তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো Wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত অনেক চাকরি প্রার্থী আমাদেরকে কিন্তু গত কয়েকদিনের ভিডিওতে কমেন্ট করে একটি বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে একদম দিনের শেষে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, প্রত্যেকটা চাকরি প্রার্থী বর্তমান সিচুয়েশনটা সম্পর্কে অবগত যে রাজ্যে ওবিসি মামলা নতুন করে নয়া এক মোড় নিয়েছে। আর এই ওবিসি মামলা নতুন করে জল্পনা ক্রিয়েট হওয়ার কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়া নিয়ে অত্যন্ত ধোঁয়াশার মধ্যে রয়েছে। তাদের নিয়োগ প্রক্রিয়াগুলো আদৌ এগোবে কিনা, আগামীতে নিয়োগ প্রক্রিয়ার গতি কবে আসবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকটা টেনশনের মধ্যে রয়েছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলেই কিন্তু ফোকাস রাখতে চাইছে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার নেক্সট হিয়ারিংয়ের দিকে। আমরা জানি যে গত লাস্ট হিয়ারিং যেদিন হয়েছিল আমাদের সুপ্রিম কোর্টে, সেই সময় কিন্তু রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে নির্দিষ্ট 3 মাসের একটি সময়সীমা কিন্তু চেয়ে নেওয়া হয়েছিল। কোর্টের পক্ষ থেকে সেই সময়সীমা কিন্তু ধার্য করা হয়েছিল এবং নির্দিষ্ট 3 মাসের সময়সীমা কিন্তু বরাদ্দ করা হয়েছিল। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যে এই বিষয়টা নিয়ে প্রশ্ন আসছে। হাইকোর্টের পক্ষ থেকে যেহেতু ইতিমধ্যে স্টে অর্ডার জারি করে দেওয়া হয়েছে ওবিসি মামলার ওপরে সরাসরিভাবে, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট আবারও কবে ধার্য হয়েছে, এই নিয়ে কিন্তু সকলেরই প্রশ্ন আসছে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের যেটুকু আপডেট রয়েছে যে সুপ্রিম কোর্টে আবারও রাজ্যের ওবিসি মামলাটি উঠতে চলেছে আগামী মাস অর্থাৎ জুলাই মাসে মোটামুটি 15 তারিখ নাগাদ। এখনও পর্যন্ত এরকমই খবর রয়েছে। আপনারা অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন, তাই আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করলাম যে সুপ্রিম কোর্টে এই মামলাটি আবারও কিন্তু জুলাই মাসের 15 তারিখ নাগাদ উঠতে চলেছে। তো পরবর্তীতে যদি এই ডেট কোনো কারণবশত পরিবর্তিত হয়, অবশ্যই সেটা আমরা জানতে পারলে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে এখনও পর্যন্ত যে বিষয়টা নিয়ে আপনারা প্রশ্ন করেছিলেন সেই মতো আমাদের কাছে যেটুকু খবর রয়েছে যে জুলাই মাসের 15 তারিখ নাগাদ কিন্তু ওবিসি মামলা আবারও উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তো এই বিষয়টুকু আপনারা জানতে চেয়েছেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন লাস্ট কয়েকটি ভিডিওতে, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে ডেটটি শুধুমাত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর আরও ধাপে ধাপে ইনফরমেশন আমরা কালেক্ট করছি, আপনাদের কাছ থেকেও প্রশ্ন আমরা নিচ্ছি। যখন যে ধরনের ইনফরমেশন আমরা পাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে Wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।